হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে অনেক দিন পর আমি একটা ভিডিও বানাচ্ছি, তাও আমার মায়ের রিকোয়েস্টে। সকালে বিছানা ছেড়ে ওঠার পর সারা দিনটাই ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। তারপর যখন মনে হয় যে সন্ধ্যাবেলা একটু চিল করি বা কোথাও যে একটু আড্ডা মারি বন্ধুদের সাথে, বা সামনেই পুজো, যে কোনো একটা সন্ধ্যা কোথায় কাটাবো এটা যদি ভাবতে থাকো, তাদের জন্য একটা খুব সুন্দর ঠিকানা নিয়ে চলে এসেছি আমি আমার আজকের এই ভিডিওতে। তো যাই হোক, আমি আগে তোমাদেরকে এই ভিতরের পরিবেশটা সম্পর্কে একটু এক্সপ্লেন করি। চারিদিকটা পুরো গাছে ভর্তি, কোথাও আম ঝুলছে, কোথাও আবার ডালিম। সামনে টেন্ট করে রাখাই আছে, যারা বাইরে একটু আড্ডা মারতে পছন্দ করো, বাইরের পরিবেশটা অনুভব করতে ভালোবাসো তাদের জন্য। ভিতরে যত ঢুকছি ততই কনফিউজ হয়ে যাচ্ছি যে আমরা কোথায় বসবো, টেন্টের নিচে বসবো নাকি ওপরে ট্রান্সপারেন্ট কাঁচ লাগানো আছে ওখানে বসবো নাকি এসি রুমটাতে বসবো। তো অনেক চিন্তাভাবনা করে দেখলাম বাইরেটা ভীষণই ক্লাউডি ওয়েদার, মানে বৃষ্টি নামার সম্ভাবনাটা বেশি, তাই এই ওপরের রুমটাতে পরে বসা যাবে। আর এসিও নাই, বৃষ্টি পড়লে কিন্তু আবার বেশি গরম হয়, সেই জন্য আমরা টেন্টের নিচেও না বসে সোজা এসি রুমটাতে চলে গেলাম। রেস্টুরেন্টের নামটা তোমরা দেখতেই পাচ্ছ, কাফ ও ক্যাফে। তো এখানে খাবারের কোয়ালিটি কেমন ছিল, কোয়ান্টিটি কেমন দিচ্ছে, একটা খাবার দুজনে শেয়ার করে খেতে পারবে কিনা, সবটা আমি এখানে বিশ্লেষণ করব। আমি কাঁচের ভিতর থেকে বৃষ্টিটা অনুভব করছিলাম, আর বৌদি সেই টাইমে যে কটা ফটো তুলে নিল, সেই জন্য আমিও কিছু পোজ দিয়ে নিলাম। তো ফটো তোলা হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। তো তোমরা দেখতে থাকো আমরা কী কী খাবার খেলাম। এই ক্যাফেটা, এই কাপ ও ক্যাফেটা বর্ধমানের ঠিক নবাবহাট বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে যাওয়া আছে, মানে একশো আট শিব মন্দির থেকে এগিয়ে যেতে হবে। তো এই ক্যাফেটাতে একটা বিশেষত্ব দেখলাম যে কিছু বুক সেলফে কিছু বই আছে, যেই বইগুলো চাইলে তোমরা ইউজ করতে পারো। আর তাছাড়া একটা গিটার রাখা আছে, মানে যারা গিটার বাজাতে জানে বা যার ইচ্ছা যেটা ফটো তুলতে, তো তারা অবশ্যই এটা ইউজ করতে পারবে। বাড়িতে আমার গাদা বই, সেগুলোই সময় করে পড়া হয় না, আর গিটারও আছে, তো ওটা তো আমার ইন্টারেস্ট নাই। তো আমি সোজা খেতে বসে গেলাম। আমরা একটা মালাইটি নিয়েছিলাম, মালাইটিটা খেতে খুবই সুন্দর ছিল। এই ক্যাফেতে যে মালাইটিটা আছে ওটার দাম নিয়েছিল উনচল্লিশ টাকা। তো ওটা চুমুক দিয়ে খাওয়া যাবে না, মানে মালাইটা এতটাই মোটা, মানে নামে মালাইটি নয়, সত্যিকারই মালাইটি, এতটা ঠিক, মানে দুধের সরটা চুমুক দিয়ে খাওয়া যাচ্ছে না। তো আমরা দুধের সরটাকে সাইডে সরিয়ে রেখে শুধুমাত্র চাটা খেলাম। আর অতটা মোটা দুধের সর খাওয়া আমার মনে হয় না শরীরের জন্য একদমই ভালো। এরপর আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম দুটো স্যুপ, ভেজ স্যুপ। তো স্যুপ দুটোর দাম নিয়েছিল ষাট টাকার মতো এক একটা।
আর একটা মোমো অর্ডার দিয়েছিলাম। মোমোটা সত্তর টাকা দাম নিয়েছে, সাথে একটা স্যুপ দিচ্ছে, চার পিস মোমো আছে। তো মোমোটার টেস্টটা অসাধারণ ছিল। স্যুপটা আমার একদম ভাল লাগেনি, যেটা আলাদা করে স্যুপটা নিয়েছিলাম, ভেজ স্যুপটা, টেস্টটা একটু অন্যরকম ছিল আর ভীষণ গোলমরিচের ঝাল ছিল, যেটা একদমই খাওয়া যায় না। তো এরপর নিয়েছিলাম একটা চাউমিন, ভেজ চাউমিন। চাউমিনটা আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভাল লাগেনি। তারপরে নিয়েছিলাম দুটো কাঢাই চিকেন আর দুটো চিকেন রাইস। কাঢাই চিকেনটা খুবই পাতলা গ্রেভিটা, ঠিক যেন মনে হচ্ছিলো ঘরোয়া ঝোল। আর চিকেন রাইসটাও মোটামুটি ছিল, আমার খুব একটা ভাল লাগেনি। আগের স্যুপটাকে দেখতে পাচ্ছ, আমার ছেলে এখনও সুগার চেটেই যাচ্ছে, মানে ছোটো ছোটো স্যাশেতে সুগার নিয়ে নিয়েছিলাম চেয়ে, ছেলের এত ঝাল লেগেছিলো। তো খাবারগুলো যেভাবে পরিমাণে দিচ্ছে, দুজনে শেয়ার করে খাওয়া যায় না, একটা প্লেট একজনই খেতে পারবেন। আর যদি আমি খুব অনেস্টলি বলি যে খাবারগুলো কেমন লেগেছে, একমাত্র আমার মোমোটাই ভাল লেগেছে।
তো আমি আমার এক্সপিরিয়েন্স তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা অবশ্যই একবার ভিজিট করে আসতে পারো। তোমাদের নিজেদের কেমন লাগে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানিও। পুজোতে যে কোনো একটা সন্ধ্যা ওখানে কাটাতে পারো, বা যে কোনো দিন একটা আড্ডা দিতে ইচ্ছা গেলে বন্ধুদের সাথে অবশ্যই যেতে পারো। তো আমার জায়গাটা ভীষণ ভালো লেগেছে, কারণ স্টাফেদের ব্যবহার ভীষণ ভালো। অবশ্যই যদি আবার ইচ্ছা করে যেতে যাব। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।